নমস্কার বন্ধুরা, Sokher Ranna Ghor-এ আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো কলা পাতায় ইলিশ ভাপা। প্রথমেই আমি ইলিশ মাছের আঁশগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর বাকি যেটুকু আছে সেইটুকু আমি এই চামচের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। চামচ দিয়ে ছাড়ালে মাছের আঁশগুলো খুব সুন্দরভাবে ছাড়ানো যায়। মাছের আঁশগুলো আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছের পাখনাগুলো কেটে নেব। মাছের পাখনাগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছের এই যে শিটটা কেটে নেব। এখানে কাটার মতো হয়ে থাকে, ছোট বাচ্চারা বা বয়স্ক যারা, তারা মাছ খেতে গেলে খোঁচা লাগে। আমি এই কাঁটাটা কেটে নেব। বাজারে মাছ কাটলে এই জিনিসটা কেটে দেয় না। এই যে বন্ধুরা, এই যে আমি এই কাঁটাটা কেটে ফেলে দিলাম, মাছের এই পেটের নিচে থাকে। এবার আমি মাছগুলো পিস পিস করে কেটে নেব। এই যে আমি এরকমভাবে মাছগুলো পিস করে নেব। সবগুলো মাছটা আমার পুরোটাই কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভালো করে ধুয়ে নেব। মাছটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লেজা মাথাটা আমি এখানে বাদ দিয়ে দিয়েছি, শুধু পিসগুলো নেই করব আমি ভাপাটা। এবার আমি মাছের গায়ে হলুদ লবণ মাখিয়ে নেব। আমি একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে নেব, আর দিয়ে নেব সামান্য একটু হলুদের গুঁড়ো, আর একটু সামান্য দিয়ে নেব সর্ষের তেল, যাতে করে হলুদ লবণটা মাছের গায়ে খুব ভালোভাবে লাগে। এবার আমি হাত দিয়ে ভালো করে হলুদ লবণটা মাছের গায়ে মেখে নেব।
এবার আমি পনেরো মিনিটের জন্য মাছটা ভালো করে ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি সর্ষে ভিজিয়ে নেব। এখানে আমি রাই সর্ষে নিয়ে নেব দু চামচ। এবার আমি সাদা সর্ষেও দিয়ে নেব দুই চামচ, আর দিয়ে নেব এক চামচ পোস্ত। এবার আমি সর্ষে পোস্তটা ভালো করে জল দিয়ে কিছুক্ষণের জন্য প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখবো, তাতে করে সর্ষে পোস্তটা একটু নরম হয়ে যাবে। এবার আমি একটা চাটু বসিয়ে নিয়েছি। চাটুতে আমি কলা পাতাগুলো ভালো করে সেঁকে নেব, যাতে কলা পাতা মোড়ার সময় কলা পাতাগুলো ফেটে না যায়। এমনি আমি একটু হালকা হালকা করে চাটুতে কলা পাতাগুলো সেঁকে নেব। আমি একইভাবে সমস্ত কলা পাতাগুলো সেঁকে নেব। এবার আমি সর্ষেটা পাটাতে বেটে নেব ভালো করে মিহি করে। আপনারা চাইলে মিক্সারও বেটে নিতে পারেন, কিন্তু শিলপাটাতে বাটলে সর্ষেটা খুব ভালো বাটা হয়। এর সাথে আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার আমি সবগুলো একসাথে বেটে নেব। সর্ষে পোস্তটা আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখানে আমি আর একটা কথা বলে রাখি, অনেক সময় সর্ষে বাটার সময় সর্ষেটা তিতে হয়ে যায়। আপনারা চাইলে সর্ষে বাটার সময় একটু লবণ দিয়ে বাটতে পারেন, তাহলে সর্ষেটা তিতে হবে না। সর্ষেটা আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব। সর্ষেটা আমার সর্ষে পোস্তটা আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে নেব। দিয়ে নেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবার দিয়ে নেব সামান্য একটু পরিমাণে চিনি, সর্ষের ঝাঁঝটাকে ব্যালেন্স করার জন্য। এবার আমি এর মধ্যে দিয়ে নেব এক চা চামচের মতো টক দই জল ঝরানো, আর দিয়ে নেব বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। এবার আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নেব।
এখানে আমি সেকে নিয়েছি কলার পাতা, কলার পাতাটা নিয়ে নিয়েছি। আর এই বেটে রাখা মশলাটা, সর্ষের সর্ষেটা আমি এভাবে কলা পাতার নিচে দিয়ে নেব। আর দিয়ে নেব এর উপর একটা মাছ, তার উপর দিয়ে আমি আরেকটু সর্ষে দিয়ে নেব, সর্ষে বাটাটা। সর্ষেটা আমি ভালো করে মাছের সাথে মাখিয়ে নিলাম। এবার আমি এর উপরে দিয়ে নেব একটা এই যে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে নেব ওপর থেকে আর একটু সর্ষের তেল। আমি ওপর থেকে সর্ষের তেলটা দিয়ে নিলাম ঝাঁঝের জন্য। এবার আমি কলা পাতাটা ভালো করে মুড়ে নেব। কলা পাতাটা খুব সুন্দর করে বেঁধে নিলাম। আমি এইভাবে বেঁধে নিয়েছি। আমি এইভাবে সমস্ত মাছগুলো কলা পাতাতে বেঁধে নেব। সমস্ত মাছগুলো আমি কলা পাতাতে বেঁধে নিয়েছি। এখানে আমি একটা লোহার চাটু বসিয়ে নিয়েছি। এবার আমি লোহার চাটুতে সামান্য পরিমাণে তেল দিয়ে নেব, একটু সর্ষের তেল দিয়ে নেব। আমি লোহার চাটুতে করছি, আপনারা ননস্টিক প্যানেও করতে পারেন। এবার আমি একটা করে লোহার চাটুর মধ্যে দিয়ে নেব। আমি তিনটে দিয়ে নিলাম। এবার আমি মিডিয়াম আঁচে আঁচটাকে কমিয়ে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ভাপাটা আমি দুই রকমভাবেই করে দেখাচ্ছি। এখানে আমি স্টিম কুকারে জল বসিয়ে নিয়েছি। জলটা এবার আমি ঢাকা দিয়ে ভালো করে গরম করে নিচ্ছি। পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকাটা তুলে আমি আবার আর এক পিঠে উল্টে দেব।
ওপর থেকে আমি আরেকটু তেল দিয়ে নিচ্ছি। আবারও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা তুলে নেব পাঁচ মিনিট পর। আমি আবারও আর এক পিঠ উল্টে দেব। এইভাবে আমি উল্টে পাল্টে করে নেব। ঢাকাটা তুলে দেখে নিচ্ছি জলটা স্টিম হয়ে গেছে। এবার আমি আর একটা বাটি বসিয়ে নেব। এবার আমি বাকি মাছগুলো দিয়ে নেব। এবার আমি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকাটা তুলে আমার মাছের পাতুরিটা হয়ে গেছে। এবার আমি তুলে নেব একটা একটা করে। এবার আমি খুলে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। খুবই গরম আছে এখন। দেখুন কতটা সুন্দর হয়েছে, মাছটা একদম সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আমি স্টিম কুকারে যে ভাপাটা বসিয়েছিলাম সেটাও হয়ে গেছে। এখন আমি তুলে নেব। দেখুন ফুলে ফুলে উঠেছে, তার মানে হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নেব। আমি একটা একটা করে তুলে নিলাম। আমি স্টিম কুকারে যেটা ভাপিয়ে নিয়েছি সেটাও আমি খুলে দেখাচ্ছি, দেখুন। দেখুন এটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ উঠেছে। আমার কলা পাতায় ইলিশ মাছের পাতুরি রান্না কমপ্লিট। আপনারা দেখলেন আমি কিভাবে কলা পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরি রান্না করে দেখালাম। আমি দুই রকমভাবে করে দেখিয়েছি, আপনারা যেটা খুশি করে খেতে পারেন। আমার এই ইলিশ মাছের পাতুরি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।